আমার ইউটিউব চ্যানেল মনের কথায় সবাইকে স্বাগত। ছোটদের অনেক আদর, বড়দের অনেক প্রণাম, আমার বন্ধুদের, বন্ধু সম যারা তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি এটা তো নভেম্বর মাস, নভেম্বর মাসে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয় যারা আমরা পেনশন পাই, প্রত্যেকবারই দিতে হয়, প্রত্যেকবারই যাই, যাওয়ার আগে একটা করে ভিডিও করে যাই আমি প্রত্যেকবার। আমি ভেবেছিলাম এটার কোনো মানে হয় না, কিন্তু গত বছর এই ভিডিওটা দেখে আমার এক জামাইবাবু আছে, ও আমাকে বলেছিল, দিদি আমাকে বললো জানিস তো, তো জামাইবাবু না একদম ভুলে গেছিলো, তোর এই ভিডিওটা দেখে মনে পড়ে ব্যাংকে ছুটেছে। এখন অনলাইনেও করা যায়, কিন্তু আমি ব্যাংকে যাওয়াটা পছন্দ করি। গেলাম, একটু বেশ হাতে হাতে দিলাম। কিন্তু গত সোমবারে আমি আমি ভিডিওটা এবারে আরও করছি কেন, গত সোমবারে আমি গেছিলাম, এই গত শুক্রবারে আমি গেছিলাম, গিয়ে যখন জমা দিতে গেলাম, ওরা তো ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করে জমা দিলে হয়ে যায়, আর পিপিও বইটা দেখে। কিন্তু গত শুক্রবারে এবার আবার নতুন নিয়ম করেছে, আধার প্যানের জেরক্স নিতে হবে। আমি তো নেইনি, কারণ প্রত্যেকবার নিই না। ফিরে এলাম, আর যাইনি। ফিরে এসে আজকে আবার যাচ্ছি ওই আধার প্যানের জেরক্স। ওই জন্যই বললাম যে ফর্ম তো দুটো ফিল আপ করতে হবে, প্লাস আধার প্যানে প্যানের জেরক্স নিতে হবে, এটা নিতে হবে মাস্ট। যার জন্য আজকে আবার যেতে হচ্ছে। আবার এই এসআইআরের ফর্ম ফিল আপ, এর চক্করে তো সব গণ্ডগোল হয়ে যাচ্ছে, মানুষ সব তো দৈনন্দিন কাজ অনেকটা ভুলে যাচ্ছে, কারণ অনেকের অনেক প্রবলেম রয়ে গেছে। যেমন আমাদের ফর্ম এখনও দেয়নি, ফর্ম দেয়নি, কিন্তু একটা কাগজ ধরিয়ে দিয়ে গেছে, একটা অন্য কাগজ। সেটা হচ্ছে, কাগজটার মধ্যে লেখা আছে, যেটা পড়লাম, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট অফিস, একটা নির্দিষ্ট জায়গা আমাদের এই ওয়ার্ডে বলে দিয়ে গেছে, সেই ওয়ার্ডের সেই জায়গাটায় গিয়ে মানে ভোটার কার্ডের জেরক্স জমা দিয়ে ফর্মটা নিয়ে আসতে হবে, আবার নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, নির্দিষ্ট দিনের মধ্যে। তা আমি ভাবছি বেরাচ্ছি যখন ওগুলো জেরক্স করে নিয়ে আসবো। আজকে ব্যাংক থেকে বেরিয়ে অন্য কাজ আছে, কালকে ভাবছি গিয়ে এই ফর্ম নিয়ে আসবো। এবার ফর্ম আনলেই তো হলো না, সেটাকে তো ফিল করতে হবে, ফিল আপ করে তবে জমা দিতে হবে। এখন জমাটা কি ওখানে গিয়ে দিতে হবে? কালকে গিয়ে পরিষ্কার করবো ব্যাপারটা। তা এসআইআরের চক্করে না অনেকেই নভেম্বর মাসে এই যে লাইফ সার্টিফিকেটের ব্যাপারটা হয়তো ভুলেও যেতে পারে, যদি আমার মতো পাবলিক হয়। তা আমি ওই জন্য ভাবলাম এবার ভিডিও করি। এবার একটা নতুন জিনিস অ্যাড করেছে, আধার প্যানের জেরক্স, সেই সব করে রেডি করে এখন যাচ্ছি। গৃহী মানুষ, সংসারে তো কাজ থাকে না, সব সেরে সুরে এখন বেরাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই। আর এটা একটা মেসেজও বটে, কারণ আমি দেখেছি গত বছর আমায় ফোন করে বলেছিল যে এই মেসেজ, এই ভিডিওটা দেখে আমার মনে পড়েছে, আমার খুব ভালো লেগেছিলো। এবার আমার দ্বারা যদি কারো ইচ্ছাকৃতভাবে উপকার করতে না চাইলেও যদি হয়ে যায়, আমি অত মহান নই, তাহলে আমার খুব ভালো লাগে। রাখছি, হ্যাঁ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। এই সিজন চেঞ্জের টাইম তো, না গরম না ঠান্ডা, একটা যেন এই যে মনে হচ্ছে এখন গরম লাগছে, আবার পাখা চালাই একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। সবাই সাবধানে থাকতে হবে এই সময়টায়। রাখছি, রাখলাম, সবাই ভালো থেকো।